চিংড়ি মাছটা ভাজা হয়ে গেল। এরপর চিংড়ি মাছটা আলু দিয়ে একটু পেঁয়াজ ভাজতে দেবো এবার। হ্যাঁ, আর কেটে নিচ্ছি, পেঁয়াজ বাটা হয়ে গেছে। হ্যাঁ, রান্নাঘরে এসে ভেন্ডিগুলোকে কেটে নিলাম। আর এই ভেন্ডিগুলোকে শুধু রান্না করবো, কারণ অনেকটা ভেন্ডি আছে তো, আর এগুলো বেশি দিন রাখলে না পেকে যায়, সেই জন্য ফ্রিজটা খালি করছি। তো ভেন্ডিটা রান্না করে নেবো, সর্ষে পোস্ত দিয়ে শুধুই করব, ভালো হয় খেতে। আর এই যে ফলগুলো কাটবো, আর উচ্ছেটা সেদ্ধ করব, পেঁয়াজ কোচাবোর সাথে আলু সেদ্ধ, উচ্ছে সেদ্ধর সাথে পেঁয়াজ দেবো। এই ফলগুলো কেটে নেবো। গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি, নতুন সকাল শুরু করছি। তো আজকে তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে তোমাদের দাদাভাই চিংড়ি মাছ নিয়ে এসছে, দেখো খোলা দেখো, আর চিংড়ি মাছ কতটুকু কতটুকু চিংড়ি মাছ হয় আর অতটা খোলা হয় দেখো, ঠিক আছে। তো এই হচ্ছে কোট প্যান্ট পরা চিংড়ি মাছ, ঠিক আছে। চলো একটা ছাড়াতে বাকি আছে, এটা ছাড়িয়ে নিই। আসানসোল যাওয়ার জন্য ব্যাগটা বের করে রেখেছি, কিন্তু এখনও কিচ্ছু ভরা হয়নি, সব ভরতে হবে। আলমারি টালমারি আজকে তো করতেই হবে, তা নাহলে কিন্তু আর সময় পাবো না, আর কালকের দিনটা মাত্র। কারণ এরপরে পরে পরে বললে আর কী বলতো, বাড়ির সংসারেরও তো অনেক কাজকর্ম থাকে, তার মধ্যে থেকে তো করতে হবে, তাই না? তো সেই জন্য আজকে ভেবেছি করতেই হবে। মানে কখনো মনে পড়লে ব্যাগটা বের করে রাখছি, কখনো মনে পড়লে একটু একটু করে রাখছি, একসাথে তো সব তো করতে পারবো না, কারণ কি অত তো আর সময় নেই হাতে বলো। আর এদিকে দেখো ট্রলিগুলোকে সব কীভাবে রেখেছি, ওই যে দুটো ট্রলি, এই যে কি অবস্থা। আর এদিকে কুলারের ওপর সব তো জামা কাপড় দেখেইছো, জামা কাপড় না শুধু শাড়ি, শাড়িগুলোকে সব পাট করে করে রেখেছি। আর কি বলতো, হাতের সামনে চট করে থাকলে পরা যায়, আর আলমারি থেকে বের করতে গেলে কনফিউজ হয়ে যায় কোনটা পরবো কোনটা পরবো। আর এগুলো লাইট টাইট করতে গেলে তো লাগে, সেই জন্য এগুলো রেখে দিয়েছি সামনেই। আর এই যে এখানে ব্লাউজের থাক, এটা হচ্ছে পুরো ব্লাউজের থাক, আর ওইটা হচ্ছে পুরো শাড়ির থাক। এগুলো হচ্ছে আলমারির থেকে বের করে রেখে দিয়েছি। আলমারিতে তো একটা বের করতে গেলে পাঁচটা পড়ে যায়, কি অবস্থা একদম। সেই জন্য বড় একটা হাত দেওয়ার চেষ্টা করি না, জানো তো, হাত দিলেই তো জানি এক্ষুনি পড়বে আর আমারই কাজ বাড়বে, সেই জন্য বড় একটা হাত দেওয়ার চেষ্টা করি না। আর আজকে কি করেছি বলো তো, আজকে আমগুলোকে কেটে রেখেছিলাম না, সেদিন দেখালাম তোমাদের, আমগুলোকে মানে একটু মজে গেছে জানো তো, আমগুলো একটু পেকে পেকে গেছিলো, সেই জন্য মজে গেছে। আর আমি কি করেছি সেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তেল দিয়ে, অনেকটা তেল দিয়ে, নুন দিয়ে আর লঙ্কা দিয়ে খুব ভালো করে, মানে মিষ্টি দিইনি জানো তো, মিষ্টি না দিয়ে ওটাকে করে দেখি। তোমরা কমেন্ট করে জানাবে তো যে ওটা কি থাকবে, ওটা কি থাকবে? আমি চিনি না দিয়ে করেছি, ওটা কি থাকবে? আমি এটা কিন্তু কোনোদিন করিনি জানো তো, এই ফার্স্ট টাইম করলাম। তোমরা তো কমেন্ট করে জানাবে তো যে ওটা থাকবে কি না, ঠিক আছে? কারণ আমি তো এইভাবে কোনোদিন করিনি, তো এই ফার্স্ট টাইম করেছি, তো সেই জন্য ভাবছি অনেকটা কোয়ান্টিটিটাও হয়ে গেছে, সেটা একটু ভালো করে রাখতে হবে যত্ন করে, যাতে একটু বেশি দিন থাকে। আর তোমাদের দাদাভাই ভীষণ আচার খেতে ভালোবাসে, এতটাই ভালোবাসে না ও, মানে কি বলবো, খাওয়া শেষে ওরা আচার তো লাগবেই, আচারে ওর কোনো লজ্জা নেই। যার কাছে শুনবে তাকেই বলবে এই আচার দিয়ে যা। ইস কী অবস্থা। আমি ওই জন্য সবসময় আচারগুলো বানিয়ে রাখি, ওই খায়। আমার বড় একটা খাওয়া হয় না, তারপর ও যখন খায় তখন আমাকে একটু দেয়। আমি সবসময় অল্প একটুখানি খেতে ভালোবাসি, আমি বেশি পরিমাণে কিছু খাই না, ভালো লাগে না আমার। তো যাই হোক, তো যে যেটা ভালোবাসে, ও ভীষণ আচার খেতে ভালোবাসে, ওই জন্য আমি এটা ঝাল করেছি। এরপরে করব মিষ্টি আচার, ঠিক আছে? আর তেলের আচার, তেলের তো করাই আছে গত বছর থেকে, গত বছর কিংবা তার আগের বছর, সে তো বড় একটা খাওয়া হয় না, তো সেটার উপরেই আম টাম ফেলে দিয়ে ওই বছর বছর রাখা আছে, ছোটো শিশি, সেটা বেশি বড় শিশি না, তো সেইটা হরলিক্সের শিশির উপর করা আছে। আর আজকে আবার এটা করলাম, এটাকে আবার ঠিক করে রাখতে হবে জানো তো, তো সেই জন্য একটা দেখি একটা জারের মধ্যে রাখবো। আর চিংড়ি মাছটাকে বেছে ইয়ে করে রেখে দিয়েছি, নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আমি স্নানটা করে পুজোটা সেরে নিয়ে তারপরে রান্না করব। আর বান্টি তিন্নি আসবে, ওরাও খাবে, ঠিক আছে? দুপুরে ওরা আসুক, একসাথে কথা টথা হবে, গল্প হবে, ঠিক আছে? তো চলো এখন আগে স্নান করে আসি। পুজো আমার হয়ে গেছে, এরপর যাব রান্নাঘরে, চলো।
তারাও অফার লেটারটা আছে।
খাওয়া দাওয়া হলো। তুমি খালি গায়ে সরো, খালি গায়ে আছে তো বাবা।
এই তো মেরেই দিয়েছি, আবার মেরে দিচ্ছ।
খাওয়া দাওয়া করে এখন সব বসে আছে, খেয়ে দিয়ে একটু ঘুমোলেই হয়, কিন্তু কি আর করা যাবে, পুজো মেঘ করে এসছে, আজকে একটু বৃষ্টি হতে পারে।
হ্যাঁ, প্রচুর। এখানেও কত আম ঝুলে আছে।
আছে তো, প্রচুর আম আছে এখনো, আর যেখানেই আছে সেখানে একদম থোকা থোকা লিচুর মতো, বেশ ভালো লাগে দেখতেই, সুন্দর লাগছে। চলো পরে কথা বলছি। খেয়ে নে বিস্কুটগুলো, খেয়ে নে।
আসলে বিকির বয়স হয়ে গেছে তো খেতে একটু অসুবিধা হয়, দাঁত টাতগুলো একটু কমজোরি হয়ে গেছে। ওই যে একটু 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 করে বিস্কিট খাচ্ছে, ভেঙে ভেঙে দিয়েছিলাম, খাচ্ছে। খেয়ে নে, ছাদে যাবি? যা ছাদে যা। উফ, টানা ঘুম হলো সারাদিন। যা ছাদে যাবি তো যা, আয় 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 ছাদে যা, যা ছাদে চলে যা দেখি, যা ছাদে চলে যা, ছাদে যা, ছাদে যা। এবার সারাদিন ঘুমোচ্ছে, যা ছাদে যা, ছাদে যা, আয় আয় আয়, ছাদে যা, যা ছাদে যা, যা ছাদে ঘুরে আয়, যা। কি হলো, খুব ঘুমিয়েছিস, এবার ছাদে যা। গিয়ে ছাদে যা, ছাদে যা, ছাদে যা বলতে বলতে হয়রান, কিছুতেই তো গেল না। ও আবার সেই গিয়ে ঘরের মধ্যে শুয়ে পড়লো। আসলে কী বলতো, মানুষের মতন, মানুষের বয়স হয়ে গেলে যেমন একটা অলসতা এসে যায় না, ওদেরও ঠিক তাই। একটা বেশ মানে ওদের মধ্যে কুঁড়েমি এসে গেছে, কিছুতেই যাবে না। আবার গিয়ে শুয়ে পড়েছে। ও শোয়নি, শোয়নি, এখানেই দাঁড়িয়ে আছে, এই যে দাঁড়িয়ে আছে। বিকি যা ছাদে যা, কিরে যা ছাদে যা, সারাদিন ছাদে যাসনি, যা জল খা, খেয়ে ছাদে যা। কিছুতেই যাবে না, এতটা পর্যন্ত যাচ্ছে আর যাচ্ছে না। যাক ওর ইচ্ছে হলেও যাবে এখন। আজ 25শে বৈশাখ, আর একটু গান হবে না সেটা কি করে হয় বলো? একটা গান গেয়েই আমি আজকে আমার ভিডিওটা শেষ করব। আর বিকেলে তো বান্টি তিন্নি ওরা গল্প টল্প করলো, করে চলে গেল, ঠিক আছে। আর তারপরে আর তোমাদের সাথে কথা বলা হয়নি। তো এখন একটুখানি রবীন্দ্রসঙ্গীত একটু না গাইলে হবে না। আজকে 25শে বৈশাখ বিশেষ দিন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে মানে অজস্র প্রণাম জানিয়ে আমি একটা রবীন্দ্রসঙ্গীত গাওয়ার চেষ্টা করছি। এই মনিহার আমায় নাহি সাজে, এ মনিহার আমায় নাহি সাজে, এরে পড়তে গেলে লাগে, হেরে ছিঁড়তে গেলেই বাজে, এ মনিহার আমায় নাহি সাজে, কণ্ঠ যে রোধ করে সুর তো নাহি সরে, কণ্ঠ যে রোধ করে সুর তো নাহি সরে, ওই দিকে যে মন পড়ে রয়, মন লাগে না কাজে। এ মনিহার আমায় নাহি সাজে। তাই তো বসে আছি, এ হার তোমায় পরাই যদি, তবে আমি বাঁচি। তাই তো বসে আছি, এ হার তোমায় পরাই যদি, তবে আমি বাঁচি। ফুল মালার ডোরে বরিয়াল মোরে, ওই দিকে যে মন পড়ে রয়, মন লাগে না কাজে। এ মনিহার আমায় নাহি সাজে। এরে পড়তে গেলে লাগে, এরে ছিঁড়তে গেলে বাজে, এ মনিহার আমায় নাহি সাজে। চলো এই গানটা দিয়েই আমি আমার ব্লগটা শেষ করলাম। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর কালকে আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই পাশে থেকো। টাটা।